হ্যালো বন্ধুরা, SASURI BOUMAR RANNA GHOR তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা খুব খুব ভালো আছি। আজকের আমার রেসিপি হচ্ছে ধাবা স্টাইলের ডিম কারি। তো চলো, ধাবা স্টাইলের ডিম কারি বানানোর জন্য গ্যাস জেলে আমি একটা ডেচকি বসিয়ে দিয়েছি, তাতে জল দিয়ে দিয়েছি আর ডিমগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, যাতে ডিমগুলো খুব তাড়াতাড়ি সহজেই সেদ্ধ হয়ে যায় আর ডিমের খোসাগুলো তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়। তো চলো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর একদিকে গ্যাস জেলে আমি কড়া বসিয়ে দেবো। কড়াটা গরম হওয়ার জন্য ততক্ষণে ডিমগুলো আমার ওদিকে সিদ্ধ হয়ে গেছিলো। তো ডিমগুলোকে খোসা ছাড়িয়ে আমি এখানে দেখো দু পিস করে নিচ্ছি। করে নেওয়ার পর কুসুমগুলোকে আলাদা করে দেবো। ডিমের সাদা অংশগুলোকে আমি দেখো লম্বায় দু পিস করে করে নেবো। এইভাবেই কিন্তু প্রত্যেকটা ডিম আমি কেটে নেবো। তো সবার প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো কড়া গরম হয়ে গেলে কড়ায় তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডিমগুলোকে ভেজে নেবো। তো বেশিক্ষণ ধরে ভাজবো না। তো দেখো মোটামুটি এরকম হালকাভাবে ভেজে তুলে নেবো। তারপর ওই তেলে দিয়ে দেবো গোটা জিরে, দুটো তেজপাতা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এবার এখানে বাটা মশলা দেখে নাও, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেঁয়াজ বাটা। এবার এক এক করে আমি বাটাগুলো দিয়ে দেবো। সবার প্রথমে আদাটা আর রসুনটা দিয়ে দিলাম। তেলে কিন্তু সবার প্রথমে আদা রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলে আদার গন্ধটা কিন্তু চলে যায়। তারপরে এক এক করে লঙ্কা বাটা, টমেটো বাটা, পেঁয়াজ বাটা সবই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ, লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, যাতে মশলাটা না লেগে যায়। তো দেখো তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে। তো দেখো এবার দিয়ে দিচ্ছি এখানে সানরাইজে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। আর এখানে ইউজ করছি আমুলের ফ্রেশ ক্রিম। তো দেখো আমুলের ফ্রেশ ক্রিমটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, একটু যাতে টেস্ট ভাবটা আসে, তো তার জন্য খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আমুলের যে কোনো জিনিসই কিন্তু খুবই সুন্দর খেতে হয়। তো দেখো এভাবে ক্রিমটা মিক্স করে নিলাম মশলার সাথে। এবার মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার আমি আরেকটু পরিমাণে জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার ঝোলটা ফোটার পালা। তো কারা কারা এরকম ধাবা স্টাইলের এগ কারি খেতে পছন্দ করো তারা কিন্তু কমেন্টে অতি অবশ্যই জানাবে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তো এবার ঝোলটা দেখছি একদম টকবক করে ফুটছে। এবার দিয়ে দিচ্ছি কিছু কুচিয়ে রাখা ধনে পাতা। দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে দিয়ে দেবো এখানে সানরাইজের গরম মশলা। তো গরম মশলাটা বন্ধুরা তোমরা যারা খেতে পছন্দ করো না তারা কিন্তু অ্যাড নাও করতে পারো। আমি এখানে কিন্তু অ্যাড করেছি, যেমন সুন্দর গন্ধ আসে, খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়। তারপরে দেখো কুসুমগুলো দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নেব। তো এবার গরম গরম ধাবা স্টাইলের এই ডিম কারির রেসিপি তৈরি হয়ে গেল। কার কার জিভে জল আসছে কমেন্ট আমাকে অতি অবশ্যই জানিও। এটা দিয়ে কিন্তু গরম গরম ভাত, রুটি অথবা পোলাও খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা যারা এই রেসিপিটাকে পছন্দ করেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।